ঘোষণা করতেছি সাংগঠনিক সম্পাদক মারিয়েন না, রুমান মারিয়েন না, বাদ করেন।
ফ্ল্যাশ লাইট অফ করেন, ফ্ল্যাশ লাইট অফ করেন পিছন থেকে।
সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু সিদ্দিক কাজল, মার্কা বই, উনি পেয়েছেন দশ ভোট। মোহাম্মদ জিল্লুর রহমান শাহিন, মার্কা আম, উনি পেয়েছেন একশো বাহাত্তর ভোট। মোহাম্মদ মোজাম্মেল মাছ, মার্কা মাছ, উনি পেয়েছেন ছিচল্লিশ ভোট। মোহাম্মদ কবির হোসেন, মার্কা মোরগ, উনি পেয়েছেন দুশো আট ভোট। কবির হোসেনকে বিজয়ী ঘোষণা করা হইল। সাধারণ সম্পাদক মিজান, মার্কা বই, উনি পেয়েছেন বিশ ভোট। মোহাম্মদ হাসান পাটোয়ারি, মার্কা মোমবাতি, উনি পেয়েছেন বারো ভোট। ইসমাইল সিরাজি, মার্কা মোটরসাইকেল, উনি পেয়েছেন পঁয়ত্রিশ ভোট। জিয়াউর রহমান, মার্কা ফুটবল, উনি পেয়েছেন ছিয়াশি ভোট। মহিউদ্দিন ইকবাল, মার্কা দেওয়াল গাড়ি, উনি পেয়েছেন দুইশো তিরাশি ভোট। মহিউদ্দিনকে বিজয়ী ঘোষণা করা হইল। সভাপতি একটু ভাবেন, সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, মার্কা আনারস, উনি পেয়েছেন সাতান্ন ভোট। মোহাম্মদ আব্দুল সবুর পাটোয়ারি, আব্দুল সবুর পাটোয়ারি, মার্কা হইল দোয়াত কলম, উনি পেয়েছেন পঁয়ষট্টি ভোট। মোহাম্মদ আনোয়ার হোসেন কিরণ, মার্কা ছাতা, উনি পেয়েছেন একশো উনিশ ভোট। মোহাম্মদ মাসুদুর রহমান, মার্কা চেয়ার, উনি পেয়েছেন একশো আটানব্বই ভোট। মাসুদুর রহমানকে বিজয়ী ঘোষণা করা হইল। সবাইকে ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তারেক রহমানের মার্কা কি? এখন থেকে আমাদের মার্কা কি? এই ধানের শীষের স্লোগান দিয়ে সবাই বাড়ির দিকে যাবেন, এই অনুরোধ রইল। প্রিয়।